বন্ধুরা, গ্যাসের কত টাকা ভর্তুকি পাচ্ছেন কিভাবে আপনার মোবাইল ফোন থেকে চেক করবেন, চলুন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আপনাকে আর গ্যাস দোকানে যে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, তো আপনারা খুব সহজেই এটা চেক করতে পারবেন। তো গ্যাসের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হচ্ছে এখন চেক করুন অনলাইনে বাড়িতে বসেই মোবাইল ফোন দিয়ে। কয়েকটি ধাপ কিন্তু আপনাকে ফলো করতে হবে, আর আপনাকে গ্যাস অফিসে কিংবা ব্যাংকে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে থাকতে হবে না। কবে কোন ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা জমা হলো গ্যাসের ভর্তুকি, এখন সহজে কিন্তু মোবাইল ফোন দিয়ে আপনি ঝটপট দেখে নিতে পারবেন বা চেক করে নিতে পারবেন। আপনার পরিবারে HP কিংবা Bharat অথবা Indane যেই কোম্পানির গ্যাস সিলিন্ডার থাকুক না কেন, এখন আপনি গ্যাস সাবসিডি অনলাইন চেক করে নিতে পারবেন এই স্টেপগুলো ফলো করে। তো আমি এখানে প্রথমে পরপর বলে দিচ্ছি এবং তারপরও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ওয়েবসাইটে ভিজিট করে। প্রথমে আপনাকে মাই এলপিজির অফিসিয়াল পোর্টালে আসতে হবে। আমি কিন্তু এটার লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা ভিজিট করে নিতে পারবেন। দেখতে পারবেন তিনটি কোম্পানির গ্যাস সিলিন্ডার রয়েছে, অর্থাৎ আপনার একটা থাকবে HP, একটা থাকবে Bharat, আর একটা থাকবে Indane। তো যেই আপনার পরিবারে কিন্তু সিলিন্ডারটা রয়েছে যেই কোম্পানি, সেই সিলিন্ডারের উপরে কিন্তু আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে কিন্তু রেজিস্টারে ক্লিক করে register mobile number, consumer number ও পাসওয়ার্ড উল্লেখ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর লগ ইন বা সাইন আপে ক্লিক করে রেজিস্টার মোবাইল ও পাসওয়ার্ড উল্লেখ করে লগ ইন করতে হবে। এরপর ড্যাশবোর্ডের মধ্যে থাকা ভিউ সিলিন্ডার বুকিং হিস্ট্রি বা সাবসিডি ট্রান্সফার্ড এই ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনাদের দেখিয়ে দেবে এইরকমভাবে স্ট্যাটাসটা। এরপর আপনি দেখে নিতে পারবেন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে ও কত টাকা করে জমা হচ্ছে নাকি জমা হচ্ছে না ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু সেইখানে দেখে নিতে পারবেন। আরও কিন্তু ভালোভাবে জানতে হলে আপনার নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটর অফিসে কিন্তু যোগাযোগ করতে পারবেন বা পারেন, তাহলে কিন্তু সেখান থেকে আরও ভালোভাবে কিন্তু দিয়ে দেবে, বলে দেবে আপনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে কিন্তু তিনটা কিন্তু গ্যাস দেখাচ্ছে, যেখানে একটা আছে আমাদের Bharat গ্যাস, HP gas, আর একটা আছে আমাদের Indane Gas. তো আমাদের যেই গ্যাসটা রয়েছে সেই গ্যাসটার উপরে সিম্পলি ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা রেজিস্টার বলে অপশান রয়েছে, এখানে অনেকগুলো অপশান রয়েছে। বুক, আপনি এটাকে বুক করতে পারবেন, রেজিস্টার করতে পারবেন, গিভ ইনকাম, জয়েন। তো সিম্পলি আমরা এখানে রেজিস্টার অপশানটার উপরে ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে কিন্তু একটা রেজিস্টার বলে অপশান চলে এসেছে। আমরা রেজিস্টার অপশানটাতে ক্লিক করব। এখানে আমাদের first name, last name, mobile number এবং ইমেল আইডি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও পারেন। তো আপনাদের যেটা আপনারা করতে চান সেটা দিয়ে করবেন। করার পরে এখানে কিন্তু আপনারা প্রসেস করবেন। তারপরে এটাকে সিম্পলি আপনারা লগ ইন করে নেবেন। এখানে সাইন ইন করে এটাকে লগ ইন করে নেওয়ার পরে আপনারা কিন্তু স্ট্যাটাসটা খুব সহজেই চেক করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.